আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিবিএ সেকেন্ড ইয়ার দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে অধিক পড়া খুব সহজে আয়ত্ত করতে হবে। এজন্য আপনাদের দরকার একটা শর্টকাট সাজেশন, যে সাজেশন থেকে হান্ড্রেড পারসেন্ট কমান আসতে হবে এবং খুব সহজে আয়ত্ত করে সেগুলো মনে রাখতে হবে। ছাত্রদের কথা মাথায় রেখে আমি আমার বইগুলো খুব সুন্দরভাবে ফরম্যাট আকারে সাজিয়ে দিয়েছি। আপনার কাছে অন্য বই থাকলেও আপনি আমার বইটা এখনই সংগ্রহ করতে পারেন। সেখানে সাজেশন এবং সলিউশন পাশাপাশি আমি সমস্ত সমাধানগুলো আমার চ্যানেলে দিয়েছি, ইউটিউব চ্যানেলে, সেটাও দেখতে পারবেন। এ বইয়ে কিউআর কোড দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায়ের উপরে কিউআর কোড স্ক্যান করলে উত্তরটা পেয়ে যাবেন। আজই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আসুন আমরা সাজেশনটা দেখে আসি। প্রথমে Business Mathematics, আপনার সিলেবাসে মোট দশটি অধ্যায় দেওয়া হয়েছে। ভালো ফলাফলের জন্য এখান থেকে মাত্র আটটি অধ্যায় আপনি ভালোভাবে দেখে যাবেন। সহজ সহজ আটটি অধ্যায়, যে অধ্যায় থেকে প্রতি বছরের প্রশ্ন আসে। এর মধ্যে এক নম্বর হচ্ছে নাম্বার সিস্টেম। এ অধ্যায়ে ছয়টি ফরম্যাটের অঙ্ক আছে, ছয়টি নিয়ম। ওর মধ্যে মাত্র তিনটা নিয়ম শিখলেই এনাফ। পরীক্ষায় এই তিনটা নিয়মের মধ্যে বি পার্ট এবং সি পার্টে দুইটা কমান পাবেন। দুই নম্বর অধ্যায় লগারিদম। লগারিদমে মোট নয়টা নিয়ম আছে, নয়টা ফরম্যাট আছে। সব ফরম্যাটে অঙ্ক করা লাগবে না, আমি ধারাবাহিকভাবে সাজেশনগুলো দিব। আমার বইতে আমি সেভাবে দিয়েছি। সামান্য কয়েক টাকা খরচ করে আপনি আমার বইটা সংগ্রহ করুন। এই শেষ মুহূর্তের প্রস্তুতি খুব সহজে আপনি সারতে পারবেন। আশা করি আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ। তিন নম্বর অধ্যায় থিওরি অফ সেট। সেট থিওরিতে চারটা ফরম্যাটের অঙ্ক আছে, চার নিয়মের অঙ্ক।
সব ফরম্যাট সবগুলো করা লাগে না, আমি ধারাবাহিকভাবে খুব সুন্দরভাবে অঙ্কগুলো সাজাই দিয়েছি ফরম্যাট আকারে, এগুলো দেখলেই এনাফ, এর বাইরে আর কিছুই দেখা লাগবে না। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনাকে সংগ্রহ করতে হবে। এরপরে একজন ভালো শিক্ষক আপনাকে বাছাই করতে হবে। যদি একটা ভালো বই আপনার কাছে থাকে এবং শিক্ষক যদি সহজভাবে উপস্থাপন করে তাহলে অঙ্ক সহজ হয়ে যায় এবং প্রত্যেকটা সাবজেক্টের রেজাল্ট ভালো করা যায়। তাই প্রথমে আপনাকে এই দুইটা জিনিস শনাক্ত করতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমি অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। এখন ভর্তি হলেও আশা করি ইনশাল্লাহ পরীক্ষার মধ্যেও ক্লাস করবেন। এখন থেকে শুরু করে এই দুই মাসের মধ্যেই কমপ্লিট করতে পারবেন। পরীক্ষার আগে এক মাস, পরীক্ষার ভিতরে চলাকালীন সময় এক মাস। অনেক ভালো করবেন ইনশাল্লাহ, খরচও কম হবে, বইটাও ফ্রি পাবেন। যারা এই কোর্সে ভর্তি হবে তাদের জন্য বই ফ্রি, আর যারা বই কিনে নিতে চান তারাও নিতে পারেন, অল্প দামে বইটা কিনতে পারবেন সুলভ মূল্যে। আজই যোগাযোগ করুন। চার নম্বর অধ্যায় straight line. Straight line linear equation, এই অধ্যায়টা খুবই ইজি। আমার বইতে আমি তিনটা ফরম্যাটে অঙ্কগুলো খুব সুন্দরভাবে আলাদা করে সাজা দিয়েছি, এর বাইরে আর কিছু লাগবে না। তিনটা অঙ্ক শিখলেই এই অধ্যায়ে বি পার্ট আর সি পার্ট যে অঙ্কই আসুক না কেন আপনি নিশ্চিত নির্ভুল অ্যান্সার করতে পারবেন। এই চারটা অধ্যায় অবশ্যই চারটা অধ্যায় থেকে বি পার্ট এবং সি পার্টে চারটা অঙ্ক চারটা অঙ্ক পাবেন। এরপরে পাঁচ নম্বর অধ্যায় থেকে অঙ্ক আসবে। যারা পাঁচ নম্বর অধ্যায়টা সমীকরণ ভালো পারেন তারা এটা অবশ্যই করবেন, আর যারা না পারেন যদি বেশি জটিল হয় তাহলে এটা ছেড়ে দিতে পারেন। এখানে দুইটা ফরম্যাটের অঙ্ক আছে। পারমিউটেশন কম্বিনেশন এটা খুবই সহজ। পারমিউটেশনের চারটা বেসিসের অঙ্ক, কম্বিনেশনের চারটা বেসিসের অঙ্ক আছে। খুবই ইজি একটা অধ্যায়। বি পার্ট এবং সি পার্ট দুইটাই পাবেন এখানে। প্রোগ্রেশন, অ্যারিথমেটিক প্রোগ্রেশন আর জিওমেট্রিক প্রোগ্রেশন দুইটা ভাগে ভাগ করা হয়েছে এবং খুবই সহজ অধ্যায়টা। এরপর আসে ম্যাথমেটিক্স অফ ফাইন্যান্স, এটা সবাই পারে। টাইম ভ্যালু অফ মানির অঙ্কগুলো এখানে দেওয়া হয়েছে ম্যাথমেটিক্স অফ ফাইন্যান্সে। এ অধ্যায়ে আপনার মোট আটটা ফরম্যাটে অঙ্কগুলো আলাদা করে সাজায় দেওয়া হয়েছে। সব ফরম্যাটে অঙ্ক, আটটা ফরম্যাটে অঙ্ক করা লাগবে না। পরীক্ষার জন্য এখানে আমি সাজেশন করে দিয়েছি, এ করে যথেষ্ট। এরপর আসেন ম্যাথ ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স তো খুবই সহজ একটা অধ্যায়। ম্যাট্রিক্সের অঙ্ক এখানে আটটা ফরম্যাটে আলাদা করা হয়েছে।
ম্যাট্রিক্সের অঙ্ক বি পার্ট এবং সি পার্ট দুই জায়গায় পাবেন। খুবই সহজ এবং ইজি হবে আমি উপস্থাপন করেছি। আমার চ্যানেলে আপনি এটা দেখতে পারেন। আর যদি আপনারা কোর্সে ভর্তি হতে চান তো আজ যোগাযোগ করুন। আশা করি ইনশাল্লাহ ম্যাথমেটিক্স নিয়ে কোনো টেনশন নেই, এ প্লাস নিশ্চিত থাকবে, কারণ ম্যাথে এ প্লাস পাওয়া খুবই সহজ। ম্যাথ সহজ হয় শিক্ষকের কারণে, আর এই ম্যাথ কঠিন হয় শিক্ষকের কারণে। তাই আপনাকে আগে একজন ভালো শিক্ষক বাছাই করতে হবে, পাশাপাশি একটা ভালো বই সংগ্রহ করতে হবে। বইয়ের কারণে অঙ্ক কঠিন হয়, বই যদি সুন্দরভাবে সাজানো না থাকে, বাজারের বইগুলো ম্যাক্সিমাম সব এলোমেলো করা। এই জন্য ফরম্যাট আকারে আমি খুব সুন্দরভাবে সাজাই দিয়েছি ধারাবাহিকভাবে। একটা নিয়ম শিখলে একটা নিয়ম পারা যাবে, একটা নিয়ম শিখলে একটা ফরম্যাটে যতগুলো অঙ্ক আছে সব কটা পারবেন আপনি। এটা আবার ইউটিউবে দেখেন অনেকগুলো ক্লাস দিয়েছি, এগুলো দেখে যাচাই করতে পারেন। এরপরে আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমরা রিপ্লাই দেব। আসুন সাজেশনগুলো দেখে আসি। Business Mathematics নাম্বার সিস্টেম প্রথম অধ্যায়, এখান থেকে মাত্র দুইটা থিওরি দিয়েছি, যদি কখনো আসে এই দুইটার মধ্যেই আসবে। আর ম্যাথ দিয়েছি দেখেন এক নম্বর ফর্মেট থেকে মাত্র একটা অঙ্ক, প্রবলেম নম্বর দুই। এই দুই নম্বর থেকে এক নম্বর ফরম্যাটের দুই নম্বর প্রবলেম করলে অবশ্যই এখান থেকে বি পার্ট সি পার্টে অঙ্ক আপনি একটা পাবেন। আমি এই দুই নম্বর ফরম্যাটে কী অঙ্ক একটু দেখাচ্ছি দেখেন। এসে নাম্বার সিস্টেম, প্রথমে এ পার্ট, এ বিভাগের ছোট ছোট প্রশ্নগুলো খুব সুন্দরভাবে সাজা দিয়েছি। এটা আমাদের বইয়ের পেজ নাম্বার পাঁচশো ছয়, এখানে থিওরি দেওয়া আছে। এরপরে আসেন থিওরি শেষ হলে দেখেন এ অধ্যায়ের অঙ্কগুলো ছয়টা ফরম্যাটে ভাগ করা আছে। এক নম্বরে রেশনাল ইরেশনাল, এই এক নম্বর ফরম্যাট থেকে একটা অঙ্ক অবশ্যই থাকে। সাজেশনে দিয়েছি দুই নম্বর problem, root three, root two, root five, root seven, root eleven is a irrational number. একটা অঙ্ক করলে রুট থ্রি যদি আপনি করেন, সেখানে root two, root seven, root eleven, root five যেটাই দেখ না কেন অবশ্যই আপনি তিনের জায়গায় দুই, দুইয়ের জায়গায় পাঁচ, পাঁচের জায়গায় সাত লিখে দিলে অঙ্ক হয়ে যাবে। তো এই root three, root two, root five একটা থাকবেই। এখানে আমি বাংলা এবং ইংলিশ দুইটা ভার্সনেই দিয়ে দিয়েছি, অ্যাজ you like, যেটা আপনার পছন্দ হয় আপনি সেটাই করবেন।
তিন নম্বর প্রবলেম রুট থার্টিন আর রুট ফাইভ, এই দুই নম্বর এবং তিন নম্বর, এর মধ্যে একটা অঙ্ক আসবেই। ক্লিয়ার? এবার আসুন ফরম্যাট নাম্বার থ্রি। দুই নম্বর ফরম্যাট করা লাগবে না। তিন নম্বর format A plus I B form, এখান থেকে তিনটে অঙ্ক করতে হবে। এই তিনটে অঙ্ক করলে আশা করি ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেন। তাহলে এক নম্বর ফরম্যাট থেকে একটা আর তিন নম্বর ফরম্যাট থেকে তিনটে অঙ্ক করবেন, ব্যাস। বি পার্ট আর সি পার্ট এর মধ্যে কমন আসবে। চার নম্বর ফরম্যাট থেকে প্রবলেম এক আর দুই, এই দুটো অঙ্ক করবেন। তাহলে কয়টা ফরম্যাট হলো? ছয়টার ভিতরে মাত্র তিনটা। আর তিনটা ফরম্যাট থেকে কয়টা অঙ্ক? মাত্র এই কয়টা অঙ্ক করলেই অবশ্যই কমন আসবে, কারণ এখানে রুট টু অবশ্যই থাকছে, এ প্লাস আইবি অবশ্যই থাকবে, এবং স্কোয়ার রুট কিউব রুট এখান থেকে একটা থাকবে। তাহলে এই ছিল আমাদের নাম্বার সিস্টেমের অঙ্ক। একটা এক নম্বর অধ্যায় কিন্তু সাজেশন দিলাম। আজকে আপনারা এই অধ্যায়টা করে ফেলবেন, আমার বই থেকে প্র্যাকটিস করবেন। আর অঙ্কগুলো সুন্দরভাবে সহজভাবে সাজাইছি আমি। দেখুন, S A plus I B form, A plus I B form কীভাবে অ্যান্সার করতে হয় খুব সহজভাবে উপস্থাপন করেছি। স্কোয়ার রুট কিউব রুট অনেকেই ভালো করে বুঝতে পারে না, কারণ বইতে অনেক বড় করে ফেলেছে। না, এইভাবে তো না, খুব সহজ সুন্দর শর্ট নিয়মে আমি করাই দিচ্ছি। আমার ক্লাস দেখবেন, ফ্রি ক্লাস দেওয়া আছে ইউটিউবে, খুব সহজে বুঝতে পারবেন। এ প্লাস আইবি খুব ইজিভাবে আমি উপস্থাপন করে দিয়েছি। তো আজকে আপনারা শুধু একটা অধ্যায় করেন, পড়ার টেকনিক হলো আপনি এটা রুটিন করে নেন। এরপরে বিজনেস ম্যাথ আটটা অধ্যায় করবেন, মাত্র আট দিন সময় ব্যয় করেন। আমাদের সাথে ক্লাস করুন, সাজেশন দেখুন, আমার সাজেশন বইটা আপনার কাছে রাখুন। আপনার কাছে অন্য বই থাকতে পারে, কিন্তু ভালো রেজাল্ট করার জন্য একটা ভালো বই এখনই আপনাকে সংগ্রহ করতে হবে। তাই আমি অনুরোধ করব, সামান্য কয় টাকার জন্য আপনি বঞ্চিত হবেন না, আজই যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ, বিজনেস ম্যাথে এ প্লাস পাওয়া আপনার জন্য মোটেই কঠিন হবে না, খুবই সহজ আপনি এ প্লাস পাবেন। দেখুন, স্কোয়ার রুট কিউব রুট খুব সহজভাবে আমি এখানে উপস্থাপন করেছি। শর্ট নিয়মে এইভাবে অঙ্ক করবেন, চারি চার পাবেন। আমাদের কিন্তু বিজনেস ম্যাথে কোনো দশ মার্কের অঙ্ক হয় না। বি পার্টে একটা প্রশ্ন দেবে চার মার্ক, আর সি পার্টে দুইটা প্রশ্ন দেবে, ক এবং খ, এ এবং বি দুটো মিলে পাঁচ পাঁচ দশ মার্ক। এই জন্য সবগুলো প্রশ্নের নাম্বার একই। এখন এই প্রশ্ন বি পার্টে আসবে না সি পার্টে আসবে, সেটা যে প্রশ্ন তৈরি করবেন যিনি, উনি বুঝবে যে কোনটা বি পার্টে আর কোনটা সি পার্টে দেওয়া যায়। এজন্য একজন রাইটার তার বইয়ে বি পার্ট এবং সি পার্ট আলাদা করতে পারবে না। এটা প্রশ্ন প্রস্তুত করবে যিনি, তৈরি করবে যিনি, উনি ঠিক করবে।
অঙ্ক সব একই রকম, কোনোটায় পাঁচ পাবেন, কোনোটায় পাঁচ দেবে, কোনোটায় চার দেবে। খুব সুন্দরভাবে সাজা দেওয়া আছে আমার বইয়ে। আর বইয়ের কাভার পেজটা একটু দেখেন, এই হচ্ছে এবছরে আমরা আপডেট যে বই বের করেছি, ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এবং বিজনেস ম্যাথ একসাথে দিয়েছি। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টের জন্য বিজনেস ম্যাথ আলাদা দেওয়া হয়েছে। এই ওমা তৌফিকুল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে আপনারা প্রথম অধ্যায়টা শেষ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।